নমস্কার বন্ধুরা, দেখুন আজকে যে ভিডিওটা দেখাবো এবং যে সমস্যার কথা বলবো আপনাদের, এই ভিডিও আমি আগে কোনোদিন দিইনি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন। সমস্যাটি হচ্ছে যে প্রেসার কুকারে যখন আমি বাতাস ভরে দেখলাম প্রেসার কুকারে কোনো জায়গা দিয়ে বাতাস বেরোচ্ছে না, কিন্তু যখন রান্না করতে যা চাপাচ্ছে তখন কি হচ্ছে সমস্যাটি, এই সিটিটা এইভাবে কাঁপছে, এরকমভাবে কাঁপছে, সিটি যে এইভাবে পড়বে সেটা পড়ছে না, অনবরত কাঁপতে থাকছে আর এখান দিয়ে বাষ্পটা বেরাতে থাকছে। এইরকম সমস্যা খুব কম দেখা যায়, এটা হকিন্সের কুকার। এইরকম সমস্যা হলে সমাধান কিভাবে করা যাবে, মানে সমস্যাটা ভালো করে বুঝে নিন। সিটিটা যে পড়বে এভাবে চেড়ে গিয়ে, সেই সিটিটা পড়ছে না, সিটিটা অনবরত এরকম কাঁপছে এবং এখান দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছে। তা এইরকম সমস্যা হলে আপনাদের লক্ষ্য করতে হবে এই ভেনটিউবটা, ভেনটিউবের যে এই যে রাউন্ড যে শেপটা আছে এখানে গোল গোল মতো, এই জায়গাটার মেজারমেন্টটা নষ্ট হয়ে গেছে। তো হকিন্সের ভেনটিউব বদল করা খুবই সোজা, দুটো রেঞ্চের দরকার পড়ে না। একটা এই বারো তেরো রিং রেঞ্জ নিলে এখানে ঘোরালেই খুলে যাবে। এই দেখুন, এই দেখুন, এইখানে ধরা দরকার পড়ে না। আর আপনাদের আমি দেখাই কেন ঘোরানো দরকার পড়ে না ধরার, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এখানে লক্ষ্য করুন, এখানে একটা খাঁজ আছে, এইটা গিয়ে এই ঢাকনার এই এই হ্যান্ডেলের এই বারের সঙ্গে এই খাঁজে গিয়ে আটকে যাচ্ছে, এই যে এইভাবে, এ কিন্তু আর ঘুরছে না। এই কারণে এখানে রেঞ্চে ধরা দরকার পড়ে না হকিন্সের ক্ষেত্রে। তো এখানে আমি কি করব এবার, এই যে হকিন্সের ভেনটিউব, অরিজিনাল হকিন্সের এটা ভেনটিউব, আপনারা ভালো করে লক্ষ্য করুন এই জায়গাটা, এই জায়গাটা দেখুন এবড়ো খেবড়ো হয়ে গেছে, এই জায়গাটা রাউন্ড শেপ হয়ে আছে। এই সিটিটা এখানে এই জায়গাটায় বাষ্পটাকে বন্ধ করতে পারছে না, পাশ দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছে, ওই জন্য এইভাবে কাঁপছে। পুরো বাষ্পটা এখানে বন্ধ করে রাখবে, যখন ভিতরে প্রেসার কুকারের ভিতরে যখন বাষ্প শক্তি তৈরি মানে তৈরি হবে, তখন ওই পুরো শক্তিটা এসে এই সিটির উপর পড়ে, তখন সিটিটা উঠে যাবে এরকমভাবে। কিন্তু অনবরত যদি এখান দিয়ে বেরোতে থাকে তাহলে সিটি তো উঠবে না, সিটি কাঁপবে আর এখান দিয়ে বাষ্প বেরিয়ে যাবে। তো সমাধান কিভাবে করতে হবে দেখুন, এই নতুন ভেনটিউবটা লাগানো খুবই সোজা। ভেনটিউবটা প্রথমে এখানে ভরে দিতে হবে এরকমভাবে, এই খাঁজে আটকে গেল। এবার এইটা দেওয়ার পরে এই ঢাকনাটা, তার আগে আমি একটু পরিষ্কার করে নিই, এখানে খুবই নোংরা জমে গেছে, এই যে দেখুন জায়গাটা।
তো যে কোনো কুকারেরই যদি ওয়েট যদি এরকম নড়াচড়া করে, সিটি যদি ঠিকমতো না পড়ে, তাহলে এর ভিতরে পিনটা লক্ষ্য করতে হবে আর ভেন্টুব লক্ষ্য করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান করা যাবে। এই দেখুন, এইভাবে আমি এটা এখানে ভরে দিলাম, এখানে আটকে গেল। এবার এটা দেওয়ার পরে এখানে ভরে দিলাম। এই দেখুন, এখানে কোনো আঠার দরকার নেই, যেহেতু এখানে রবারের ওয়াশার আছে। এই দেখুন, রবারের ওয়াশারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ভেন্টুবের নাটটা, প্যাচটা এখানে আমি লাগিয়ে দিলাম, হাত দিয়ে টাইট দিলাম। এখানে ধরা দরকার নাই, এখানে এখানে ধরে এখানে টাইট দিলে অটোমেটিক টাইট হয়ে যাবে। হকিন্সের ভেন্টুব লাগানো খুবই সোজা। এই দেখুন, এবার কিন্তু আর কোনো সমস্যা থাকলো না, সিটি পড়তে বাধ্য। এই দেখুন, এটা লক্ষ্য করুন, এখানে হয়তো কিছু ভরেছিল, লোহার কিছু শক্ত কিছু ভরে পরিষ্কার করার চেষ্টা করেছিল, এই কারণে এটা নষ্ট হয়ে গেছে। এটা লাগিয়ে দিলাম, আর কোনো সমস্যা হবে না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।